রে বাবা, এখনো ফুটোর হাগু আসেনি যে? শালা আর বুদ্ধিতে কাজ করেনি নাকি? কালকে তো ভালোই বাংলা মাল খেয়ে দিলাম, আজকে ভাবলাম দুটো খাবো, এখনো তো আসলো না। আমার প্ল্যানিং তো ফেল হওয়ার কথা না, আমি তো আমার তিনটে বউরে এইভাবে তাড়াইছি, তাহলে ওদের প্ল্যানিং তো ফেল হওয়ার কথা না। এখন ঠিকঠাক ওষুধ মেশাতে পারিছে কিনা কে জানে। যখন আসে আসুক, মাজাটা একটু ব্যথা হয়ে গেছে, একটু বসে নি।
আরে ও দাদু,
কে হাগু নাকি? তা ভাই কত লেট করলি যে আমার টেনশন উঠে গেছিল।
এই তোমার আবার কিসের টেনশন?
টেনশন আছে না, তোদের বুদ্ধিটা দিলাম কাজ করলো কিনা, ফ্রিতে বাংলা মেল খেয়ে গেলাম, যদি কাজ না করে এটা খারাপ কথা না।
এ দাদু, কাজ মানে সেই কাজ হয়েছে, মানে বেদম কাজ হয়েছে। কালকে এই বাগান ভরে হাগিয়ে বেড়াইছে আমার বউ আর আমার শালি।
ওরে বাবা, দে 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 বাংলা মাল দে, দেখি আনিসিস কিনা।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও,
যাক বাবা, আজকে পেট ভরে খাওয়া যাবে।
নাও ধরো।
উপ উপ কচড় মচড় কচড় মচড়, উপ উপ কচড় মচড় কচড় মচড়।
হাগুদা, মালটা মরে না যায়, এমনিতে আর মনে হচ্ছে যক্ষা হয়েছে, উপরে তো বাংলা মাল খেয়ে আবার পটল না তোলে।
আরে না রে ভাইপো, আমি শক্ত আছি, ওরকম দেখলে হবে?
তা আবার এরকম যক্ষার মতন খাচ্ছ কেন?
ও মাঝে মাঝে ইঞ্জিনে একটু জং ধরে যায়, একটু উহু উহু করে ক্লিয়ার করে নি, বুঝতে পারিস?
ওইসব কথা ছাড়ো, আজকে একটা বুদ্ধি দাও, আজকে কি করা যায়?
দিচ্ছি রে ভাইপো, দিচ্ছি, একটু খেয়ে নি শান্তি করে। উফ উফ কচড় মচড়, উফ উফ কচড় মচড়। বলছি কি কাছে আয়, কাছে আয়, কানে কানে বলি। শোন কি করবি, তোর বউরে আজকে এরকম ভাবে টাইট দিবি।
এটা জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না।
এই এইসব কথা জোরে বলা যায় না, হাওয়ারও কান থাকে, বুঝতে পারছিস? তারপর যদি জানতে পারে আমি এসব বুদ্ধি দিয়েছি, আমার কেলাবে নে। পশু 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 পশু, বুঝতে পারছিস তো?
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, আজকে যা বুদ্ধি দিয়েছে না সেই বুদ্ধি। কি আমি তো শুনতে পারলাম না।
ওরা দুজনের ভিতরে একজন শুনলেই হয়, অত লোকের শোনার দরকার কি?
চল ফুটো চল, আজকে কি করতে হবে মোটামুটি শিখে গেছি, চল তাড়াতাড়ি যাই অ্যাপ্লাই করি। কি অ্যাপ্লাই করবা? ATM card? ওরে না রে না, আমার বৌদি সাহায্য করার একটা প্ল্যানিং পেয়ে গেছি, চল দেখি। কি প্ল্যানিং? আমি তো শুনতে পারলাম না। ওরে ধরে জাতি জাতি বলবেন, তাড়াতাড়ি চল, সময় হয়ে গেল।
বলছি কালকে আসিস কেন, কালকে একটা ভালো বুদ্ধি দেবানি।
চলো দেখি হাগুদা তাড়াতাড়ি। বলছি যে হাগুদা কি বুদ্ধি দিতেছে শুনি। ওরে বাবা, বলিস যে বলা যাবে না কাউরে, বললি পারে নাকি সেই মন্ত্র কাজ করবে না, এর জন্য তাড়াতাড়ি চল, তোর সামনেই তো হবে, দেখতে পারবি। ঠিক আছে ঠিক আছে, চলো তাড়াতাড়ি চলো।
যাক বাবা, আজকে ভালোভাবে বাংলা মালটা খেয়েছি।
শালা বুড়োটা কি বুদ্ধি দিলে একটু শুনতে পারলাম না। হাগুদা তুমি এত খুশি আমি বুঝতে পারতেছি না। ওরে বুঝতে পারবি না, সেদিন তোর মারলো, তোর মারের বদলা নিচ্ছি বুঝিস না? তোর মারের বদলা নিয়ে মানে আমার খুশি, আমারে মারলে আমি দুঃখ পাতাম না, কিন্তু আমার বন্ধুরি মারিছে, এটা ঠিক না। তুমি সত্যি হাগুদা, তুমি আমার একদম জীবন মরণের বন্ধু। বলতেছি কি, তোর বৌদি কোথায় গেছে দেখ তো। এই আসার সময় দেখলাম ওই টুম্পার বাড়ি বসে রয়েছে দুইজনে মিলে, কি আম মাখা না কি খাচ্ছে। মোটামুটি আসতে সময় লাগবে তাই তো? এই মনে করো পাঁচ দশ মিনিট লাগতে পারে। এক কাজ কর, তুই ওই দরজায় যাই দাঁড়ায় থাক, বুঝতে পারিস? আমি কাজটা সেরে নিই। কি কাজ হাগুদা?
ওই যে এই বুড়ো মালটা যা বলিছে তাই একটু শুনে নি।
কি বলিস শুনি একটু বলো, এখন তো বলো, এখন তো কেউ শুনতে পারবে না।
দেখাচ্ছি তোর, দেখাচ্ছি, অত ব্যস্ত হোস নে।
কি দেখা বাবা, সাপ ফাপ এনে ছেড়ে দেবা না তো?
আমিও তাই ভাবছিলাম যে সাপ এনে ছেড়ে দেবো।
তো সাপ নিয়ে আসছো?
সাপের বাবারে সাপের বাবা নিয়ে আসছি। সাপে কামড়ালি তো দুদিন যন্ত্রণা করবে, আর যে জিনিস দেবো সারা জীবন যন্ত্রণা করবে।
মানে কি চুলকনি পাতা?
ওরে তুই চুপচাপ থাক, দেখ আমি কি করি, তুই এখানে দাঁড়ায় থাক, দেখিস আসলে পরে বলিস কেউ আমারে।
এই হাগুদা আবার সায়েন্টিস্ট বুদ্ধি, এই কোথাতে কি করে ফেলার কোনো গ্যারেন্টি নেই। এতদিন একটু চুপচাপ ছিল, এখন যে আমার উপর অ্যাটাক করেছে, এখন আমার হাগুদার মাথায় পুরো একদম টেনশন চড়ে গেছে। এখন সায়েন্টিস্ট বুদ্ধি করতে কি যে কি করে ফেলাবে না কে জানে। আরে হাগুদা ও কি করছো?
তুই খালি দেখ আমি কি করি, এসব বুড়োর বুদ্ধি, বুঝতে পারিস?
বলতেছি ওটা কি বিষ নাকি?
আরে না রে বিষ না রে, এটা হচ্ছে একটা তেলের মতন, মানে পা দিলে চিত হয়ে পড়বে প্রায় দশ কিলোমিটার দূরে, বুঝতে পারিস?
ও বাবা, মানে তুমি বৌদির মাজা ভাঙার ব্যবস্থা করতেছো?
একদম ঠিক ধরেছিস। তো ওর গায়ে হাত তুলবে, হাত তো সোজা ছেড়ে দেবো।
দেখো আবার ধরা টরা পড়ে যেও না।
ওরে না রে, তুই দরজার কাছে যাই দেখ আসতেছে নাকি, দেখ আমি এদিকে কাজ সেরে দিই।
ওকে ওকে দেখছি,
আসলে পারে ম্যাও ম্যাও করে সিগন্যাল দে, ঠিক আছে?
ওকে ওকে।
সব জায়গাতে দিচ্ছি ভালো করে তেল, গেটের দ্বারাও দিই, মানে ঢোকার সময় চিত হয়ে পড়বে। এখানেও দিয়ে দিই ভালো করে, খাটের পাশ দিয়ে সব জায়গা দিয়ে দিই। ক্যামেরার সামনে একটু দিই, যদি রিল বানাতে যাই তখন ধারাস করে পড়বে, রিলটা ভাইরালও হয়ে যাবে।
হাগুদা এসে গেছে, পালাও।
পালাচ্ছি পালাচ্ছি, তুই পাশে পালা, আমি জানলাতে পালাচ্ছি।
পালাই সারি রে বাবা,
এইবার আসলেই খেলা হবে। যাই বাবা পালাই যাই, এবার আমার দেখলে আমার উপর সন্দেহ করবে না। বন্ধুরা আমি কিছু কিন্তু দিইনি, তাই তো তোমরা দেখেছো তো।
কালকে বাবা পায়খানা ছাড়া বাঁচি নে, তা কালকে বিরিয়ানি খাওয়াইনি, তা আজকে খাবো। এই কি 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 হলো? উরি বাবা রে, মাজা ভাঙিয়ে গেল রে, মাজা ভাঙিয়ে গেল, পড়ে গেছি, কে আছে আমার বাঁচাও। কি হয়েছে দিদি? তাড়াতাড়ি আয় রে, আমার মাজা ভেঙে গেল, ধর রে ধর। দিদি তোমার অবস্থা এরকম কি করে হলো? কে জানে এখানে কি তেল না কি রয়েছে বাবা, পা দেওয়ার সাথে সাথে পড়ে আমার মাজার হাতটা ভেঙে গেল রে। হাগুরে ডাক রে, আমার হসপিটালে নিয়ে যেতি বল। ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম, মাজার হাড় মনে হয় তিন টুকরো হয়ে গেছে। হাগু জামাই বাবু তুমি কই? হাগু জামাই বাবু তুমি কই? তাড়াতাড়ি আসো, দিদির মাজার হাড় ভেঙে গেছে। ওরে তাড়াতাড়ি আসো রে হাগু, আমি মরে গেলাম আর বাঁচবো না, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে, ডাকছো কেন?
আমি মরে গেলাম রে, আমার মাজার হাড় ভেঙে গেল রে।
দেখ শালা কেমন লাগে।
দাদা বাবু দিদি রে তাড়াতাড়ি হসপিটালে নাও, নালে মাজার হাড় মনে হয় থাকবে না। এই হাগু তুই এরকম দাঁত কালাচ্ছিস কেন রে হাগু, আমার তো হসপিটালে নে।
এ কি এখানে তেল কোথা থেকে আসলো? এ তেল ফেলেছ তার জন্যই তো পড়িস।
এ জানে আমি তেল ফেলাই নাই, আমি ওই বাড়ির থেকে আম্মা কাকে আসি আর বলছি কালকে বিরিয়ানি খাতে পারেনি, আজকে বিরিয়ানি খাবো। যেই না পা দিছি সরাত করে চিত হয়ে পড়েছি।
জাম্বু তুমি হাসছো কেন? ওরে আজকে নতুন একটা ক্লোজ আপ কলগেট কিনেছি, সেই কলগেট দিয়ে দাঁত মেজে আমার দাঁত কিরম চিকচিক করতেছে, তাই একটু হাসতে ইচ্ছা করতেছে।
আসবে না, আমি পড়ে গেছি, আমি মরে গেছি, তাতে ওর ভালো হয় না, নতুন একটা বিয়ে করবে।
এই না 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 না, আমি আর বিয়ে করবো না বাবা, সারা জীবনে আমি বিয়ে করবো না।
বিয়ে করিস আর না করিস আমার হসপিটালে নিয়ে যা, তাড়াতাড়ি একটা অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে যা। যাও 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 দাদা একটা গাড়ি নিয়ে এসো, তোমার বন্ধু ফুটো কোথায় গেল, তাড়াতাড়ি ডাকো দেখি।
এই ফুটো কোথায় যেন গেছে একটু বাজার করতে।
পরে বাজার করা করি, আগে দিদির হসপিটালে নাও, তাড়াতাড়ি নাও।
দেখি দেখি কোনো গাড়ি টাড়ি পাই নাকি দেখি।
ওরে বাবা উঠতে পারছিস না, আমার মাথার হাড় ভাঙিয়ে গেল রে।
আমার মাজার হাড় ভেঙে গেল রে। দিদি দিদি এই তো এই তো গেছে, দাদা গেছে, একটু সময় ধরো, একটু ধৈর্য ধরো, মাছ ঠিক হয়ে যাবে। ওরে আমার কি যন্ত্রণা করছে আমি জানি, মনে হচ্ছে হাড় আর থাকলো না, ভেঙে গেছে মনে হচ্ছে।
বলছি কি অ্যাম্বুলেন্সের ফোন করেছিলাম, অ্যাম্বুলেন্স আসতে একটু সময় লাগবে। বলছি ঠেলা গাড়ি বাইরে একটা আছে, ঠেলা গাড়ির পরে নেবো?
আমি ঠেলা গাড়ির পরে যাবো না, আমার একটা স্ট্যাটাস আছে কি না।
ওরে দিদি এখন স্ট্যাটাস দেখলি কাজ হবে না, তাড়াতাড়ি ডাক্তারের কাছে না গেলি এইখানে হাড় ওইখানে জুড়ে যাবে, তারপর সারা জীবন তেড়া হয়ে যাবা।
ও বাবা তাই নাকি? বাঁচাও রে বাঁচাও সাধু বাবা, বাঁচাও রে বাঁচাও সাধু বাবা।
কি ঠেলা গাড়ি আনবো?
আনো আনো, যে গাড়ি পারো সেই গাড়ি আনো, এখন আর স্ট্যাটাস দেখলে কাজ হবে না, আগে বাঁচিয়ে নি তারপরে। আমার বাজার হাড় ভেঙে গেল রে।
দেখ শালা কেমন লাগে, সেদিন আমার বন্ধুরি মারিছিস, এখন দেখ কেমন লাগে।
হাগুদা বলছি কোন ডাক্তারের কাছে যাবা?
ওই এই ক্যাবলা ডাক্তারের কাছে চল।
এই আমার ভালো ডাক্তারের কাছে নে, এই ক্যাবলা ডাক্তারের কাছে নিস না রে।
ওরে নামে ক্যাবলা, এমনি ভালো ডাক্তার বুঝছো, পুরো ডিটেলসে সবকিছু শোনে।
এই সাইড সাইড রাস্তা সাইড দাউন দাদারা বৌদিরা, রাস্তা সাইড দিন, ডেলিভারি কেস যাচ্ছে, একটু সাইড দেন। এ হাগু, এই ফুটো কি বলে, ডেলিভারি কেস যাচ্ছে? আরে হাগুদা এরকম না বলি পারে লোকে সাইড দেবে না, বুঝতে পারিস?
দেখ বউ দেখ, তুই এই ফুটোরে মারিছিলি, এই ফুটোই এখন তোর হসপিটালে নিয়ে যাচ্ছে, দেখেছিস বিধাতার খেলা।
সে তো নাই বুঝলাম মারিছি, কিন্তু ঘরের ভিতর তেল ফেলা লোকে, তারে যদি ধরতে পারি তার মাথার হাড় এক করে দেবো, আমার মেরুদণ্ড ভাঙাই দিয়েছে, তার আমি জীবন কান্দাই দেবো।
তুই কি বউ আমার উপর সন্দেহ করতেছিস নাকি?
আমি কেন উপর সন্দেহ করি না, আমি ভালো হয়ে যাই সাধু বাবার কাছে গিয়ে শুনবো কে আমার এই কাজ করেছে, সাধু বাবা নির্ঘাত বলে দেবে। তারপরে বাড়ি এসে তার উদম কেলান কেলাবো, তার মাজার হাড় লাথি মেরে মেরে ওই জায়গাতে ভেঙে দেবো যেখান থেকে আমার ভেঙেছে।
কে লোক করেছে রে, এ তো ঠিক হতে দেওয়া যাবে না।
এই দাদারা বৌদিরা একটু সাইড দেবেন, ডেলিভারি কেস যাচ্ছে, একটু সাইড দেবেন, খুব তাড়াতাড়ি এমার্জেন্সি যাওয়ার দরকার, তাই আপনারা একটু সহযোগিতা করবেন, একটু সাইড দেবেন, সাইড দেবেন প্লিজ।
ও পরে তারপরে দেখা যাবে, এখন টেনশন করে লাভ আছে, চলো।
কে ঘরে তেল ফেললো, কে আমার মাজার হাড় ভাঙলো রে, তার আমি ছাড়বো না, তার আমি ছাড়বো না, তার আমি দেখে নেবো। আমার নামও কাল লাগেনি, আমি এত সাগর চেয়ে হাড় মারা মেয়ে না, আমিও তার হাড়ে হাড়ে সুদে আসলে তার প্রতিশোধ নিয়ে নেবো।
আরে বউ চল চল, পরে প্রতিশোধ নিবে, আগে চল হসপিটালে তো চল আগে।
কি আমার এই দুর্দশা করলো, তার আমি ছাড়বো না, তার জীবন আমি কান্দাই দেবো।
ক্যাবলা ডাক্তার আমার বন্ধু, এরে এমন ট্রিটমেন্ট করাবো মোটামুটি ছয় মাসের আগে ঠিক না হয় সাধু বাবার কাছেও যেতে পারবে না, আর ঘরে পড়ে পড়ে মরা মুরগি সব কিছু মরা মাল খাওয়াবো। এ আমার বন্ধুরই মারিছে, এর শুধুই আসলে আমি এর মোটামুটি একদম ওসুল করে নেব। আমার নাম হাগু, আমি হচ্ছে সায়েন্টিস্ট বুদ্ধি, আমি অত সহজে হার মানি? ডিভোর্স দিয়ে দিলি তো একবারে হয়ে যেত, কিন্তু আমি এর তিলি তিলি ভুগাবো, এ সারা জীবন মনে করবে যে কি ভুল করেছে আমার বন্ধুর গায়ে হাত তুলে, আর আমার সাথে ডিভোর্স গিয়ে কি ভুল করেছে, তার আমি এর সারা জীবন কান্দাই দেবো, অত সহজে ছাড়বো না। আমার নামও হাগু, তুই কালনাগিনী হলেও বউ কি হবে, আমিও হাগু, একদম যেখানে সেখানে মেরে দেবো পশ করে। গ্রাম ভরে আমার বদনাম করেছে, আর আমি এখন এমনি ছেড়ে দেবো? হ্যাঁ, আমি একটু সাহায্য করবো না?
ওরে হাগু কথা না তাড়াতাড়ি নে রে, আমার মাথার হাড় ভেঙে গেল রে।
শালা এত টাকা দিয়ে হসপিটাল বানাইছি, রুগী ফুগি নাই, কি করবো রুগীর বেডে আমি একটু শুয়ে পড়ি আরামসে, যা গরম পড়িছে পশ করে একটু শুয়ে পড়ি।
ও ডাক্তারবাবু, এই কেমন ডাক্তার, কে রে ঘুমের সময় ডিস্টার্ব করে? ওই হাগু নাকি? বল হাগু, কেমন আছিস? আর কেমন আছিস মানে, আমার বউ পড়ে মাজা ভেঙে গেছে, তোমার হসপিটালে নিয়ে আসি, তুমি কি অ্যাডমিট রাখবা? রাখবো মানে, তার জন্যই তো এত সুন্দর বেড বানাইছি। আন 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 ভিতরে আন। তুমি তো শুয়ে রইছো, কোথায় রয়েছে আমি শুয়ে? এদিক দেখ। বলছি কি তোমার সাথে আমার অনেক কথা আছে, ঠিক আছে? তুমি আগে পট করে পেশেন্টের বেডে শোয়াই এমনি একটা অজ্ঞানের ইঞ্জেকশন দিয়ে দেবা, বুঝতে পারিছো? এই পড়ে গেছে তো অজ্ঞানের ইঞ্জেকশন দেবো কিসের জন্য? আগে অজ্ঞানের ইঞ্জেকশন দাও, তারপর আমি সব বলছি, বুঝতে পারিছো? ঠিক আছে ঠিক আছে, আন তাই ভিতরে আন। যাক, অনেকদিন পরে একটা রুগী পাওয়া গেছে, মোটামুটি টাকা পয়সা সব উসুল করে নিতে হবে। চার পাঁচ দিন ভর্তি রাখতে পারলে অনেক টাকা ধরা যাবে না। বউ বিরিয়ানি খাই খাই যা ওয়েট বানাইছিস, তোরা আর উঁচু করে রাখতে পারতিস না আমি।
আরে বাবা, আমার মাজা ভেঙে গেল, আমার তাড়াতাড়ি ইঞ্জেকশন দাও ডাক্তারবাবু, আমি আর বাঁচতে পারবো না মনে হচ্ছে, তাড়াতাড়ি একটা ইঞ্জেকশন দাও।
আরে আমার কাছে চলে এসছো, কোনো টেনশন নাই, এখন তুমি ঠিক হয়ে যাবা। এই হাগু, এই বেডে শোয়া তো। কি হয়েছে তোমার?
কি হয়েছে মানে, আমার ঘরে কি যেন তেল নাকি ফেলাইছে, পায়ে স্লিপ খেয়ে মাজা ভেঙে গেছে। এখন মোটামুটি আমার তাড়াতাড়ি ঠিক করে দাও, আমি ওই কে এই কাজটা করেছে তার আমি ধরবো, ধরে আমি ভীষণ পেটান পেটাবো।
হ্যাঁ ডাক্তারবাবু, আগে অজ্ঞানের ইঞ্জেকশনটা দাও, তারপরে খুলে বলছি আমি। বলছি তোমার বয়স কত?
বয়স আমার তেইশ বছর।
ও, অনেক অল্প বয়সে তো বিয়ে হয়েছে। তা ছেলে মেয়ে কয়টা শুনি?
এই ছেলে মেয়ে এখনো হয়নি, কেবল দু চার মাস বিয়ে হয়েছে।
আর হবেও না, এসব কথা ছাড়ো, তুমি মোটামুটি ইঞ্জেকশন দাও ডাক্তারবাবু। এ দাঁড়াও, ওটা ইঞ্জেকশন দিচ্ছি, এই দিয়ে দিছি, এক্ষুনি ব্যথা কমে যাবে। হ্যাঁ তুমি তো বিরাট ডাক্তার, ইঞ্জেকশন দেওয়ার সাথে সাথে ঘুমায় পড়লো। ফুটো ভিতরে আয় রে ফুটো। ফুটো এসেছে নাকি?
ডাক্তারবাবু কেমন আছো?
ভালো আছি রে ফুটো, তোর অবস্থা তো দেখি আগের থেকে একটু ভালো হয়েছে, এখন মোটা সোটা হয়েছিস।
এই এখন আমি হাগুদার বাড়ি থাকি, কাজকর্ম কিচ্ছু করি না, খালি খাই দাই আর ঘুমাই, এর জন্য একটু শরীরটা একটু ভালো ভালো হয়েছে।
বলছি হাগুর বউ পড়ে গেছে, এর ভিতরে তুই কোনো সাহায্য করেছিস নাকি?
তুমি কি করে জানলে?
কারণ এইসব ফাজলিমিতি কাজ তুই আর হাগু ছাড়া আর কিটা করবে আমি জানি তো। বলছি একটু আসতে বললে হয় না, যদি ওর বউটা শোনে পরে কিন্তু কেলাবে। ওরে যে ইঞ্জেকশন দিছে মোটামুটি দুই দিনের আগে উঠবে না যদি আমি না উঠোই। ভালো কাজ করিস, শোনো তোমার হসপিটালে দুই চার দিন ভর্তি রাখো, যত টাকা লাগে আমি দেবানি, ঠিক আছে? কিন্তু ওর মাজার ব্যথা যেন না কমে, সব কিছু যেন কমে, মাজার ব্যথা যেন না কমে, এরকম ইঞ্জেকশন দেবা যাতে হাঁটতে না পারে। এই তুই বল নাকি দুশ্মন ওর? হ্যাঁ সে অনেক কাহিনী, সন্ধেবেলা বাংলা মাল নিয়ে খেতে খেতে তোমার বলবানি, ঠিক আছে? আপাতত ও যেন উঠতে না পারে সেই কাজ করো, তোমার সব বলবানি, বিশাল কাহিনী হয়ে গেছে। ওরে বাবা, বিয়ে করলি আমার ডাকলিও না, আর এখনো কাহিনীও বলতেছিস না, বলতিস রাত্রি বলবানি।
বলছি কি রাত্রি বাংলা মালের সাথে পার্টি হবে তখন বলবানি, ঠিক আছে?
বাংলা মাল খাবি সত্যি? সত্যি মানে তুমি যে কাজ করিস তোমার বাংলা মাল খাবো না, ঘপাত করে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়াই দিয়েছো, এর থেকে ভালো কিছু আর আছে? ঠিক আছে, বাংলা মাল তাড়াতাড়ি নিয়ে আসিস, একটু মাংস কষা নিয়ে আসিস, বুঝছিস? রাত্রি বিশাল পার্টি হবে।
দেখো পেশেন্ট যেন উঠে না যায়, যেন ঘুমাতে থাকে।
ও কোনো চাপ নিস না, এক দুই দিন ওর ঘুম পাড়ায় রাখবানি, তুই যখন বলবি তখন উঠাই দেবো, আর নয়তো সারাক্ষণ ঘুমাই থাকবে। এই না হলে ডাক্তার, তুই মানে সেই ডাক্তার হয়েছে তুমি তো, পড়াশোনা করে সেই ডাক্তার না হলে পরে হবে?
বলছি কি আমার একটু শেখাবা কি করে অজ্ঞান করে, পাশ করে আমিও করে দিতাম মানুষটি।
ও তোমার আমি শিখাই, লোকের বাড়ি তুমি অজ্ঞান করে চুরি চেঁচামি করো আর কেলান খাই আমি।
আরে না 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 না, এই ভাবিছি কি হাগুদার বৌরি মাঝে মাঝে অজ্ঞান করে দেবো যখন বেশি চেঁচামেচি করে।
বলছি আমার বাড়ি অজ্ঞান করবি না আমার শালিরি?
হয় আর কি হলো, তুমি এসব কথা ছাড়ো তো, এখন একটু মোটামুটি আরামসে বাংলা মাল খাওয়া যাক।
বলতেছি কি আমার বউর স্মৃতিশক্তি যাতে মুছে যায় এরকম কোনো ইঞ্জেকশন নাই? এরকম কোনো ইঞ্জেকশন এরকম কোনো ইঞ্জেকশন তো আমার মাথায় ঘুরতেছে না। দেখি আমার তো বড় একজন ডাক্তার আছে, তার কাছে ফোন করে শুনবানি আছে নাকি। যদি এই কাজটা করতে পারো না আমার বিশাল উপকার হয়। দাঁড়া দেখি আমার সিনিয়র ডাক্তার একটু ফোন লাগাই দেখি। তা বন্ধুরা কি মনে হয় এই ডাক্তার কি পারবে আমার বউর স্মৃতিশক্তি নষ্ট করে দিতে? নিচে কমেন্ট করো তাড়াতাড়ি।